শীতকাল আসছে এবং আশেপাশে তাকালেই দেখবেন যে অনেকেই হাঁচছে, কাশছে, কারোর কারোর জ্বর হচ্ছে। আপনারও হয়তো হয়েছে। ওষুধের দোকানে গিয়ে বলেছেন যে ওষুধ দিন, কেমিস্টের দোকানের বলেছে যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, অ্যান্টিবায়োটিকটা খেয়ে নিন। তারপর আপনার মনে হয়েছে যে অ্যান্টিবায়োটিকটার জন্যই আপনি সুস্থ হয়েছেন, কিন্তু আসলে সেটা সত্য নয়। এই অ্যান্টিবায়োটিকের ওভারইউজ আমরা যত পরিমাণে বাড়িয়েছি, হয়তো এই ইনফেকশন আসছে সেগুলো অ্যান্টিবায়োটিকের দ্বারা কিওর নাও হতে পারে। তাহলে আমাদের কি করণীয়? নিজে থেকে অ্যান্টিবায়োটিক খাওয়া একদম চলবে না। দরকার হলে ডাক্তারের পরামর্শ নিন এবং উনি যদি মনে করেন তাহলেই অ্যান্টিবায়োটিক নেবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে অ্যান্টিবায়োটিক শুরু করলে সেটার কোর্স কমপ্লিট করবেন, ডাক্তারকে ফোর্স করবেন না। অনেকেই এসে বলেন, ডাক্তার এমন একটা জোরালো ওষুধ দিন যেন আমি দুদিনে ঠিক হয়ে গিয়ে আমি আমার কাজে ফিরে যেতে পারি। এরকম কোনো ওষুধ নাই। এই জোর করাতে হয়তো কোনো অ্যান্টিবায়োটিক যদি প্রেসক্রাইব হয়ে যায় যেখানে দরকার নেই, তাহলে আপনারই ক্ষতি। অ্যান্টিবায়োটিকের ব্যবহার পরিমিত থাক, আমাদের হাত ধোয়ার প্র্যাকটিস রাখি, বাইরে বেরোলে দরকার হলে মাস্ক পরা, নিজেদের যদি আপনার হাঁচি কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে, আমরা যদি মাস্ক পরি তাহলে এয়ারবর্ন ইনফেকশন স্প্রেড আমরা আটকাতে পারবো। অনেকগুলো ইনফেকশন আছে যেগুলো ভ্যাকসিন দ্বারা আমরা আটকাতে পারি। সেই ভ্যাকসিনেশনগুলো আমরা যদি সময় মতো নিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের সেই রোগগুলোই হবে না, তাহলে আমাদের অ্যান্টিবায়োটিক খাওয়ারও দরকার নেই।